শিক্ষা দিয়ে গেছেন, আমাদেরও সেই আদর্শ, গুরুবর্গের আদর্শ স্মরণ করা এবং গুরুবর্গের আদর্শ মেনে চলাটাই আমাদের পাথেয়। অতএব সেই জন্য, এবং তিনি এই মঠেরই যিনি বর্তমান আচার্য অমৃতানন্দ ভারতী মহারাজ, তিনি শিশুকাল থেকে আসছিলেন এবং বৈখানস গোস্বামী মহারাজের কাছে তিনি এই ব্যাকরণের থেকে যে সিদ্ধান্ত ব্যাকরণ অনুশীলন করে যে তত্ত্ব অনুভব করেছিলেন, সেই প্রভাব দেখে মধুসূদন মহারাজ ওনাকে আচার্য পদে অভিষিক্ত করে গেছেন। অতএব তিনিও সেইভাবে প্রচার আদি করছেন শুদ্ধ ভক্তির কথা, ভাগবতীয় কথা। অতএব তিনি যেভাবে যে স্তম্ভ স্থাপন করে গেছেন তার ভজনের প্রভাবে আমরা তার বৈভবের মাধ্যমে দর্শন করছি, অনুভব করতে পারছি। তিনি যেভাবে এই জগতে ভজন দিয়ে গেছেন, আমরাও সেই আদর্শে আদর্শিত হয়ে ভজন করবার প্রয়াস করব। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধু ভয়ে বচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
মূকং করোতি বাচলং পঙ্গুলঙ্গায়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে শ্রীগুরু দীনতারণ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গ্রন্থে রম্য করি মঙ্গলাচরণ, গুরু বৈষ্ণব ভগবান তিনে স্মরণ। তিনে স্মরণে হয় বিঘ্ন বিনাশন, অনায়াসে হয় নিজ বাঞ্ছিত পূরণ। সর্বপ্রথম অস্মদীয় গুরুপাদ পদ্ম নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ শ্রীমৎ ভক্তিভূষণ ভাস্কর গোস্বামী মহারাজের রাতুল চরণে দণ্ডবত নিবেদন করি। তৎপশ্চাৎ প্রভুপাদ শ্রেষ্ঠ গৌড়ীয় বন্ধুবর নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ শ্রীমৎ ভক্তিবিলাস তীর্থ গোস্বামী মহারাজের চরণ বন্দনা করি এবং উপস্থিত সভাপতি মহাশয়, সন্ন্যাসী বৃন্দ, ভক্তবৃন্দ, মাতৃবৃন্দ সবাইকে জানাই অধমের সাষ্টাঙ্গে দণ্ডবত নিবেদন। শ্রী শ্রী চৈতন্য ভাগবতে আমাদের বৃন্দাবন দাস ঠাকুর বলেছেন, যে দেশে যে কুলে বৈষ্ণব অবতরে, তাহার প্রভাবে লক্ষণ যোজন বিস্তারী। যে স্থানে বৈষ্ণবগণ করেন বিজয়, সেই স্থান হয় অতি পুণ্য তীর্থময়। যে যে মহাপুরুষগণ আজকে ভক্তিপ্রসাদ মধুসূদন মহারাজ বাংলাদেশে আবির্ভূত হয়েছিলেন, সেই দেশকে ধন্য করার জন্য আবির্ভূত হয়েছিলেন। এই মহাপুরুষ চিকিৎসা করার জন্য আমাদের চেন্নাইতে আমি ছিলাম, গিয়েছিলেন এবং সেখানে আমাকে বললেন একটা তামিলে বই ভাষা বই পাওয়া যায়? আমি বলি হ্যাঁ মহারাজ পাওয়া যায়, আমার বই কিনা ছিল আমি দিলাম। বলে আমি তামিল ভাষা শিখবো। আরে মহারাজ আমি একুশ বছর এখানে আছি, তামিল ভাষা বলতেই পারি না, আপনি কদিন এসেছেন তামিল ভাষা শিখবেন? বলে ইচ্ছা থাকলে উপায় হয়। কিন্তু উনার যে আমরা মনে করি এখন বৃদ্ধ বয়সে ভাষা শিখে কি হবে, উমুক করবো তুমুক করবো, কিন্তু উনার বৃদ্ধ এই জানি আমি শিখবো, এই যে চেষ্টা উনার দেখেছে গুরু পাদ পদ্মের যে সেবার চেষ্টা, আমরা তো এরকম বৃদ্ধকালে মঠ মন্দির করতে পারবো না, কিন্তু দেখুন উনি এই অবস্থাতে তিন চারটে মঠ মন্দির করে গেলেন। সেই জন্য বৈষ্ণব শুধু বৈষ্ণবের বিচার হয় না, আচার্যবান বিজানিয়া না অবমন্যতে কৈষ্ঠী ন মর্তা বুদ্ধা শরীর সর্বদেবময় গুরু, যিনি আচরণ করেন জগৎকে শিক্ষা দেন আচার্যবান। সেই জন্য আজকে তিনি এক মহাপুরুষ ছিলেন, এইরকম মহাপুরুষকে আমরা হারিয়েছি এবং তার আবির্ভাব তিথি, তিরোভাব তিথি। অতএব বৈষ্ণবের জন্ম মৃত্যু নয়, সঙ্গে আইসে সঙ্গে যায় না তথা। বৈষ্ণবগণ তারা নিত্য গোলকধর, রাধারানী নিত্য জন, তারা রাধারানীর সেবা আনুগত্যে কৃষ্ণ সেবা করেন। তারা এই জগতে আমাদের মতো পতিতকে কৃপা করার জন্য এসেছিলেন, আবার স্বধামে চলে গেছে। যাই হোক, ওম বিষ্ণুপাতি দৈস্বামী নিত্যনীলা প্রবিষ্ট ভক্তিপদা ভক্তি প্রসাদ মধুসূদন মহারাজ কি জয়, তদীয় তিরোভাব তিথি মহামহোৎসব কি জয়, তথা আবির্ভাব তিথি মহামহোৎসব কি, নিতাই গৌর প্রেমানন্দে। আবির্ভাব আবির্ভাব তিথি সরি।
বৈষ্ণবের আজ্ঞা শিরোধার্য, তার আগে ছেড়ে দাও। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরবে গৌরচন্দ্রায় রাধিকা বৈ সদা।